এই বৃষ্টির মধ্যে ছাতাটাও ডিস্টার্ব করছে। এই লোনের কাজ বাজ আর করবো না বাবা, পুজো আসুক বোনাসটা নিয়েই ছেড়ে দেবো। কেউ টাকা দিতে চায় না ঠিক মতো, বসের কাছে রোজ কথা শুনতে হচ্ছে। ধুর, এমনিভাবেই যাই। বাবারে কি বৃষ্টি, দেখি বাড়িতে আছে কিনা। বৌদি বাড়িতে আছেন নাকি?
হ্যাঁ কে?
লোনের টাকাটা।
হ্যাঁ হ্যাঁ আসুন আসুন, এখানে বসুন।
যা বৃষ্টি শুরু হলো।
হুম,
তা সবাই দিয়েছে তো?
হ্যাঁ সবাই দিয়েছে, কিন্তু কোয়েল এখনো দেয়নি।
কোয়েল বৌদি না খুব ঝোলাচ্ছে, দেখি আজকে বাড়িতে যাবো ওখানে। টাকাগুলো ভিজিয়ে এনেছে সবাই আজ। হুম ঠিক আছে, তাহলে এলাম বৌদি।
হুম।
দেখা যাক ঠাকুর করে যদি পয়সাটা দেয়। দুবারের পয়সাটা এখনো দেয়নি। কোয়েল বৌদি আছেন?
কে?
আমি লোনের স্যার। তোমার মা কোথায়?
মানে
কোথায় গেছে?
বাজারে।
আর বাবা?
কাজে।
তোমার মা এলে বলবে লোনের স্যার এসেছিল টাকা নিতে, ঠিক আছে? তাহলে আমি চললাম। আজকেরও টাকাটা পাওয়া গেল না।
মা মা, লোনের স্যার চলে গেছে, তুমি বের হও।
ঠিক দেখেছিস তো?
হ্যাঁ,
চলে গেছে? সত্যি সত্যি তো? চ চ সর, দরজাটা তাড়াতাড়ি বন্ধ করতে হবে। উফ, তুই বাঁচালি আজকে আমাকে। তোর বাবাটা না কাজ বাজ করে না, আর দু সপ্তাহ ধরে লোনের টাকা দিতে পারেনি। আগের সপ্তাহে চলে গেছে, তখনও টাকা দিতে পারেনি। তোর বাবাটা নিয়ে যে কি করি না, একটা মান সম্মানের ব্যাপার ছিল।
তুমি চিন্তা করছো কেন মা? আমি আছি, সব ঠিক হয়ে যাবে।
কি গো, সাতটা আটটা তো বেজে গেল, ওটো। আজকে কিন্তু লোনের স্যার আসবে টাকা নিতে। তিন সপ্তাহ হয়ে গেল লোনের টাকা দিলে না, প্রত্যেকবার এসে ফিরে যায়। আজকে কিন্তু টাকাটা দেবে।
তিন সপ্তাহ ঠিক আছে, আর এক সপ্তাহ হোক না, একেবারে এক মাসের দেবো।
মরার বৃষ্টিটা হয়ে যাচ্ছে, কমছে আর না।
সকাল সকাল তো চলে এলাম, কোয়েল বৌদিকে যেন বাড়িতে পাই। এটা নিয়ে তিন সপ্তাহ হচ্ছে, লোনের টাকাটাই পাচ্ছি না। আজকে না নিয়ে গেলে টাকাটা আমার পকেট দিয়ে দেখছি দিতে হবে। দেখি বাড়িতে আছে কিনা।
লোনের স্যারের গলা না, এই সপ্তাহে তো টাকাও দেবে না আমার ঘরে। কি যে করি, আমি গিয়ে বাথরুমে লোকাই, আমার তো তাছাড়া কিছু করারও নেই। আরে এটা তো বাথরুম না ঘর।
বৌদি বাড়িতে আছেন নাকি? বৌদি আছেন? দাদা তো দেখছি খাটে শুয়ে, আর বাচ্চা না। বৌদি কি তাহলে বাড়িতে নেই?
ঘরে ঢুকে দাদাকে ডাকবো, টাকাটা কি ঠিক হবে না? এখানে রেখে দাঁড়াই। দাদা, দাদা, তা শুনছেন?
কে আবার এলো সকাল সকাল?
আমি লোনের স্যার, লোনটা ডিউ হয়ে পড়ে আছে, দিতে হবে তো।
ও তুমি,
হুম।
আসো আসো।
বৌদিকে দেখছি না, বৌদি কি বাড়িতে নেই নাকি?
না, ও সকাল সকাল বেরিয়েছে বাপের বাড়ি।
ও আচ্ছা।
হ্যাঁ বলো।
ওই যে দাদা, তিন সপ্তাহ তো হলো, এবার লোনের টাকাটা যদি মিটিয়ে দেন খুবই ভালো হয়।
আজ তো আমার কাছে পয়সা নেই।
দাদা সামনেই তো পুজো আসছে, ব্যাংক বন্ধ হয়ে যাবে, তখন কি করব বলুন? তিন সপ্তাহ অলরেডি হয়েই গেল।
হুম বুঝলাম, তুমি বরং পরের সপ্তাহে এসো, একবারে চার সপ্তাহের একসঙ্গে দেবো।
কথা দিচ্ছেন তো দাদা, আর ঘুরবো না তো?
আমি বলছি তো পরের সপ্তাহে তোমাকে ঘুরতে হবে না, তুমি এসো, একসঙ্গে চার সপ্তাহ দিয়ে দেবো।
এই মরেছে, এখনো তো আছে,
তাহলে আমি পরের সপ্তাহে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিওর পাবে।
ঠিক আছে, আসছি আমি দাদা।
হ্যাঁ হ্যাঁ।
গেছে,
কিসের জন্য একটা আওয়াজ হলো, নিশ্চয়ই বাথরুমে লুকিয়েছিল। দাদা তো বলেছে পরের সপ্তাহে দিয়ে দেবে, ঠিক আছে, তখন যদি না দেয় একটা ব্যবস্থা করতে হবে।
এখনো মরাটা ঘুমাচ্ছে। এই এই তুমি স্যারকে কি উল্টো পাল্টা বোঝালে গো?
হুম,
স্যার কিন্তু বলেছে তিন সপ্তাহ টাকা দাওনি, পরের সপ্তাহে যদি টাকা না দিয়েছে একটা ব্যবস্থা অবশ্যই নেবে।
ও তোমাকে চিন্তা করতে হবে না, আমার সঙ্গে কথা হয়ে গেছে।
আজকে কিন্তু লোনের স্যার আসবে, তুমি টাকাটা রেডি করেছো তো?
ও নিয়ে তোমাকে টেনশন করতে হবে না।
বৌদি আছেন নাকি? বৌদি
হ্যাঁ হ্যাঁ আসো আসো, হ্যাঁ হ্যাঁ আসো।
আসবো? কই দাদা কই?
ও একটু বাজারে গেছে, আসো আসো বসো।
ও আচ্ছা, ওই আজ টাকাটা দেবে বলেছিল।
হ্যাঁ হ্যাঁ ওর কাছে টাকা আছে, কালকেই আমাকে একটা নতুন শাড়ি কিনে দিয়েছে, তোমাকে টাকাটা আজকে নিশ্চয়ই দিয়ে দেবে।
ও আচ্ছা আচ্ছা।
মা, আমি টয়লেটে যাবো।
হ্যাঁ হ্যাঁ যাও।
কি হলো, দরজাটা বন্ধ করে দিল কেন?
আরে আরে কোনো ব্যাপার না, ও বাচ্চা মানুষ, ও এমনি দরজা বন্ধ করে।
না না, আমি আপনি একসাথে এক ঘরে, এটা ঠিক দেখায় না।
আরে ও তো বাচ্চা মানুষ, ও এক্ষুনি চলে আসবে।
চলে আসবে না?
বাজারের ব্যাগটা নিতেই ভুলে গেলাম। দেখি কই গো, কি হলো? আমার বউয়ের সঙ্গে কে কথা বলছে? দেখি তো,
হ্যাঁ হ্যাঁ
দেখা যাচ্ছে না। দেখি জানলা খোলা আছে, জানলা দিয়ে। সর্বনাশ করেছে আমার বউয়ের সঙ্গে ফষ্টি নষ্টি করা। এই খোলো খোলো তাড়াতাড়ি। ও গেট তো বাইরে দিয়েই দেওয়া হচ্ছে, আমি খেয়ালই করিনি। হ্যাঁ কি হচ্ছে এগুলো? হ্যাঁ আমার বউয়ের সঙ্গে ফষ্টি নষ্টি
না না, আমি ওসব করতে যাবো কেন?
আমি নিজের চোখে দেখেছি ওই জানলা দিয়ে। ইয়ার কি হচ্ছে? পরের বউয়ের সঙ্গে ফষ্টি নষ্টি করা হচ্ছে।
না না,
কি গো তুমি বলো?
হ্যাঁ তুমি ঠিক বলেছো, উনি তো আমাকে পটাতে চাইছিল।
হ্যাঁ ধরো ফোনটা ধরো, ব্যবস্থা করছি।
কি বলে রে? আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিছু করিনি, আমি কিচ্ছু করিনি, না না, আমি কিচ্ছু
মারো, ভালো করে মারো, বেশি করে মারো, মারো মারো,
হ্যাঁ
করিনি,
হ্যাঁ মারো, বেশি করে মারো,
না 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 না, আমি কিছু
মারো,
মেরেই
আমি কিছু করিনি, না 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 না, কি বাবা, করিনি, না না, আমি কিছু
হ্যাঁ মারো মারো, বেশি করে মারো।
আবার গত সপ্তাহে বলে গেছো লোন না দিলে
করিনি,
হ্যাঁ হ্যাঁ বলেছিল তো যে পরের সপ্তাহে টাকা না দিলে বুঝে নেবে।
এই আমার বউয়ের ইজ্জত নিয়ে খেলছিস।
না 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 না, এক পয়সা আপনাদের দিতে হবে না, না এরকম করবে না, এক পয়সা দিতে হবে না আপনাদের, না না করবে না, না না করবে না, না না না,
হ্যাঁ হুম তোকে গলা টিপে মেরে ফেলবো। হ্যাঁ হুম হুম ধরো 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 টানো।
মারো মারো, ভালোভাবে মারো, মারো
আমাকে ছেড়ে দিন, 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 না না
এখন এখন
মারো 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 মারো
না, না,
হ্যাঁ কি বলছিস বল।
মারো,
আপনাদের এক টাকাও দিতে হবে না,
হ্যাঁ ওঠ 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 ওঠ। হ্যাঁ কি
আপনাদের এক টাকাও দিতে হবে না, আমাকে ছেড়ে দিন, আমি আপনার সব টাকা দিয়ে দেবো।
হুম হুম মনে যেন থাকে, ঠিক আছে?
হ্যাঁ, মনে থাকবে, মনে থাকবে, মনে থাকবে, মনে থাকবে।
মনে থাকবে তো? হ্যাঁ
দে, নাহলে এ আবার ভেতরটা ছিড়বো।
না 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 না,
নে নে তোর ফাইল নে আর বাড়ি যা। যা বেরা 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 তাড়াতাড়ি বেরা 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 বেরা।
বেরো এখান থেকে, বেরো।
আমার গেঞ্জিটাকে ছিঁড়ে দিল।
না, আমার জন্য দেখি না।
বেরো ওখান থেকে, বেরো। হ্যাঁ।
চলো,
হুম
বুঝেছ লোনের টাকা কিভাবে শোধ করতে হয়?
হুম
বেড়া মা বেড়া, উফ আমার লক্ষ্মী মা, উহ কি প্ল্যানিং আমাদের।
হুম।
আহ।